অশোকনগরের তো মানুষ গান গাইতে জানে, আবৃত্তি করতে জানে, নাটক করতে জানে, যাত্রা করতে জানে, তাদের সাংস্কৃতিক প্রতিভা আছে। এই অশোকনগর থেকে তো বহু খেলোয়াড়, বহু ভালো ভালো স্পোর্টসম্যান আমাদের জেলা, রাজ্য, এমনকি দেশের ক্ষেত্রেও অংশগ্রহণ করেছে। তাই অশোকনগরের সংস্কৃতির সঙ্গে এই বহিরাগত এমএলএ তার যে বেলাগাম সংস্কৃতি অশোকনগর উৎসবে মানুষ দেখেছেন, সেটা মানুষ ঠিক ছাব্বিশে ইভিএম এ তার সুদে আসলে তুলবেন, এটা আমি বিশ্বাস করি। তাই এমএলএ বাবু আর ওসি বাবু তারা দুজন মিলে তিনটে ক্লাবের কাছ থেকে এনওসি উইথড্র করে নেন, বলেন না পারমিশন হবে না, বিরোধী দলনেতাকে এখানে দশ মিনিট বিশ মিনিট বলতে দেব না। আরে বাক স্বাধীনতা, মাননীয় চিন্তামণি বাবু ওসি অশোকনগর, আপনি আমাকে দেননি, আপনি আমাকে দেননি, বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে সংবিধানে বাক স্বাধীনতা, আর আমাকে সংবিধান দিয়েছে মমতা ব্যানার্জি আপনার নেত্রী। কারণ থানাগুলো তো তৃণমূল কার্যালয় হয়ে গেছে। দেখলেন না মহেশতলায় তুলসী মঞ্চ তুলে ফেলে দিল পুলিশের সামনে। সেখানকার আইসি না ওসি মুকুল মিয়া, তার বুকে তৃণমূলের ব্যাচ আর মাথায় অশোক স্তম্ভ। আরে আপনার মমতা ব্যানার্জি চুরি করে মুসলমানের ভোট নিয়ে, রোহিঙ্গাদের ভোট নিয়ে ছাপ্পা মেরে যদি দু কোটি পঁচাত্তর লাখ ভোট পেয়ে থাকে, আমিও শুভেন্দু অধিকারী বিজেপির প্রতিনিধি, আমরাও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি। আমরা বানের জলে ভেসে আসিনি, আমরা বানের জলে ভেসে আসিনি। দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার মানুষ। আমাদের আজকে কয়েকটা দাবির জন্য এসেছিলাম। আপনারা দেখেছেন গ্রিন আপেল মধুচক্র ধরা পড়েছে। গ্রিন আপেল উদ্বোধনে কে ছিল? অশোকনগর। ট্রেড লাইসেন্স কে দিয়েছে? প্রবোধ সরকার। বারের লাইসেন্স কে দিয়েছে? মমতা ব্যানার্জি।
আজকে মধুচক্র ধরা পড়েছে, লজ্জা লাগে। আমরা মাদেরকে প্রণাম করি। এই রাজ্যে স্বামী বিবেকানন্দ কুমারী পূজা করেছিলেন। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আর আপনাদের মুখ্যমন্ত্রী বলেন দশ লাখ টাকা তো দেওয়া যেতেই পারে। অভয়ার বাবা আমাকে বলেনি? বলেছে। আমরা এই মধুচক্রের বিরুদ্ধে আজকে মিছিল করলাম, বন্ধ করতে হবে মধুচক্র, অশোকনগরের হিত গৌরব ফেরাতে হবে। অলিতে গলিতে সাতটা পুলিশ আর তৃণমূল মান্থলি নিচ্ছে, বন্ধ করতে হবে সাতটা। মমতা ব্যানার্জি আপনি চাকরি দিতে পারছেন না, শিল্প বন্ধ, আর বেকার যুবকদেরকে সাতটার জায়গায় নিয়ে যাচ্ছেন, সংসারকে শেষ করছেন। এ জিনিস বরদাস্ত হবে না। অনেক রকম চুরি আমরা দেখেছি, অনেক চুরি দেখেছি। লেটেস্ট চুরি হচ্ছে অশোকনগরে তৃণমূল নেতা শিশির কর্মকারের কিডনি চুরি। তাই আজকের এই মিছিল দেড় কিলোমিটার হেঁটে এই সভা স্থান রাখার জায়গা নেই। আটকাতে পারলেন না তো চিন্তামণি বাবু, পারলেন না তো মাননীয় নারায়ণ বাবু। দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন, কিছু করতে পারবে না। এটা এখানে তো আলো বন্ধ করার সাহস পাইনি, ব্যবসায়ীরা দেখে ফেলবে। আমি যে ওয়ার্ডের ভিতরে ঘুরেছি না, সব স্ট্রিট লাইট বন্ধ ছিল। আগামী বছর এই সময় মমতা মুখ্যমন্ত্রী থাকবে না, বিশ্বাস রাখেন তো আমার উপরে। চৌষট্টি হাজার মুসলমান ভোট ছিল, মমতা নন্দীগ্রামে দাঁড়াতে গেছিল, আমি তাকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি। আমি মুসলমান ভোট পাইনি, আমাকে হিন্দুরা জিতিয়েছে। অশোকনগরে নাকি তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট, আর আপনারাও তো সত্তর পার্সেন্ট আছেন। এক হবেন না, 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 এক হবেন না।